তো হ্যাঁ বন্ধু, বেরিয়ে পড়লাম আজকে। আর আজকের ডেট হচ্ছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর ঘড়িতে এখন বাজে ছটা পঞ্চাশ। আমি সকাল থেকেই পাঁচটা থেকেই ভাবছিলাম যে বেরোবো বেরোবো, কিন্তু কুয়াশার জন্য বেরোতে পারিনি। এখন পাঁচটা ছটা পঞ্চাশ, আর বেরিয়ে পড়লাম নর্থ sikkim এর জন্য। তো গাইজ, আজকের জার্নি শুরু করছি ভগবানের নাম দিয়ে। ওম সাইরাম, ওম সাইরাম, ওম সাইরাম। দেখতেই পাচ্ছ আমি এখন আছি চারশো বিশ মোড়ে, আর ঠিক তোমাদের সামনে দেখো বাবলু ভাইয়া রেডি। কত সুন্দর লাগছে দেখতে আজকে বাবলু ভাইয়াকে। আজকে সাজিয়ে গুছিয়ে আমি যাচ্ছি নর্থ sikkim. হ্যাঁ, আর অপেক্ষা করছি একজনের জন্য, সে এখনই চলে আসবে। তো দুইজনেই আজকে বেরাবো আমরা নর্থ sikkim এর জন্য। আর তোমাদেরকে শুধু একটু দেখিয়ে দিচ্ছি আমার বাইকটাকে আজকে, দেখো কত সুন্দর লাগছে আজকে ওকে সাজিয়ে গুছিয়ে। তোমাদেরকে বলছিলাম না যে আমরা আমার সাথে শুভ আসবে, তো শুভ দেখো চলে এসছে। আর এই হচ্ছে আমাদের গাড়ির লাইন আপ। এটা হচ্ছে আমার ডমিনার, আর এটা হচ্ছে শুভর থ্রি নাইনটি। তো আমরা দুইজনই রেডি, এখন বেরাবো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি উঠে গেছি এখন হাইওয়ের উপরে। তো বাড়ি থেকে বেরাবার পরে চারশো বিশ মোড়ে এসে দাঁড়ালাম, শুভ এলো, তারপরে আমরা হাই রোড এই হাইওয়েতে উঠলাম। এবার যে কারণে আমি এখন গোপ্রোটা অন করলাম সেটা হচ্ছে যে একবার কুয়াশাটা তোমরা একবার দেখো, সেই লেভেলের কুয়াশা আজকে। আর আজকে আমরা যেতে চলেছি নর্থ sikkim, সেটা তো তোমাদের আগেই বলেছি। এবার নর্থ sikkim আমরা যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখান থেকে আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে gangtok. এবার আমাদের শিলিগুড়ি যেতে মোটামুটি ধরো এখন সাড়ে সাতটা বাজে, শিলিগুড়ি আমাদের আরও ধরো পাঁচ ঘন্টা, মানে বারোটা। তো ধরো সন্ধ্যে নাগাদ আমরা gangtok আজকে পৌঁছে যাব। তো আজকে আমাদের স্টে হতে চলেছে gangtok এ, এবং gangtok এ আমরা থাকবো আর রাতে আমরা ঘুরবো হচ্ছে এমজি মার্গ। সত্যি কথা বলতে অনেক দিন ধরে এই নর্থ sikkim টা প্ল্যান করছিলাম, মাঝখানে একবার বন্যার, একবার ওই ওখানে ডিজাস্টারের জন্য আমার এই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল। সেই জন্য প্রায় দেড় বছর পরে আবার যখন খুললো নর্থ sikkim, তারপরে ভাবলাম যে না চলো এবার প্ল্যানটা করেই নিই। তারপরে আরেকটা ভালো খবর হচ্ছে যে শুনলাম গুরুদংমার লেক নাকি খুলে গেছে। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আজকে আমাদের জার্নিটা, আমরা কি করে নর্থ sikkim পৌঁছাই সেটা। তো এই এপিসোডটা কয়েকটা ভাগে ভাগ হয়ে আসবে, আর তোমরা প্লিজ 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 একটু দেখবে আমার এপিসোডগুলো কেমন হচ্ছে, আর জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো।
তো ঘড়িতে এখন বাজে সাতটা বাহান্ন, আর আমরা এসে পৌঁছালাম এখন আজকের দিনের প্রথম toll plaza, Farakka Raiganj highway, যেটা গাজোলে। মানে এটা হচ্ছে আজকের দিনের আমার প্রথম টোল গেট। তো রাইড আপডেট তোমাদের বলে দিই, রাইড বেশ ভালোই চলছে, ওয়েদারটা খুবই সুন্দর, রাইডও খুব ভালো হচ্ছে, দুইজন খুব রিদামেই চালাচ্ছি আমরা। আর সবথেকে বড় কি জানো, গরমের দিনে বাইক চালালে যে একটা চিটচিটে ভাব থাকে, যে দাঁড়ালাম গায়ে গরম লাগে এই সেই, কিন্তু সেই জিনিসটা একদম নেই। দারুণ লাগছে, দারুণ দারুণ। একটু কুয়াশা আছে, তবে মনে হয় আর আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে কুয়াশাটা কেটে যাবে। তারপরে বস ফুল ফান হবে, ফান ফান ফুল ফান হবে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমরা এখন আছি রূপাহার, মানে যেটা রায়গঞ্জের বাইপাস যেখান থেকে স্টার্টিং। আর কুয়াশার লেভেল তো আরও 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 বেশি, ভিজিবিলিটি বলতে পারো এখান থেকে পঞ্চাশ মিটারের মতো ভিজিবিলিটি আছে। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা ননস্টপ চালিয়েই যাচ্ছি। তো রায়গঞ্জ বাইপাসটা কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা উঠে গেছি এখন রায়গঞ্জ বাইপাসে, কিন্তু ভিজিবিলিটি একদম কম, একদমই কম। তো সেই জন্য আর কোনো সিনেম্যাটিক আমি এখানকার নিতে পারলাম না। চলো দেখি যদি কোথাও কুয়াশা কম থাকে সেখানটায় আমরা ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ মালদা থেকে বেরিয়ে আমরা মালদা থেকে বেরিয়ে এখন আছি রায়গঞ্জ বাইপাসে। আর রাস্তার অবস্থা একবার দেখো, এই দেখো এতটা কুয়াশা এখানটায়। আর এখানে হচ্ছে আমাদের গাড়িগুলো পার্ক করা আছে, আর আমাদের হাতে দেখো চায়ের কাপ। ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, চাটা খেয়েই যাই। দেখো গাড়িগুলো যাচ্ছে, কত কুয়াশা। তো চাটা শেষ করে আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের ডেস্টিনেশন ডেস্টিনেশনের জন্য। আর দেখো কুয়াশা, চাটা বেশ সুন্দর। তো বন্ধু এখন ঘড়িতে বাজে নটা আট মিনিট, আর আমরা চলে এসেছি আজকের দিনের দ্বিতীয় টোল প্লাজাতে, যেটা রায়গঞ্জ ক্রস করার পরেই আছে টোল প্লাজাটা। আর এই টোল প্লাজাটা নিয়ে আজকে আমি ক্রস করলাম আজকের দিনের আমার দ্বিতীয় টোল প্লাজা। দেখি আর কটা টোল প্লাজা আমাদের ক্রস করতে হয়। এখন আমি আছি হচ্ছে ডালখোলা বাইপাসে। প্রায় ধরো একশো পনেরো কিলোমিটার জার্নি আমি করে ফেলেছি। আর এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে একশো উনচল্লিশ কিলোমিটার, আর একশো উনচল্লিশ কিলোমিটার পরে শিলিগুড়ি, আর কিষানগঞ্জ এখান থেকে তেত্রিশ কিলোমিটার। তো টাইম আপডেট বন্ধু, এখন ঘড়িতে বাজে নটা পঞ্চাশ, আর আজকে আমি এসে পৌঁছালাম আজকের দিনের তৃতীয় টোল প্লাজা, সেটা হচ্ছে Sujapur highway, Sujapur toll plaza. আর এই দেখো সামনে একটা গন্ডগোল লেগেছে, তার জন্য রাস্তা পুরোটাই বন্ধ হয়ে গেছে। গন্ডগোলের জন্য রাস্তা বন্ধ, তার জন্য সব আটকে দিয়েছে এখানটায়। কি অবস্থা, গন্ডগোল। হ্যাঁ, তো একটা আপডেট দেওয়ার জন্যই ক্যামেরাটা অন করলাম, যে ডালখোলা যখন তোমরা পার হবে না, ডালখোলা পার হওয়ার পরে কিষানগঞ্জ আর ডালখোলা ঠিক মাঝামাঝিতে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এই সময় এখানে তাড়াহুড়ো করে যা গেলে না গাড়ির সমস্যা হতে পারে, সেই জন্য এই রাস্তাটা যখনই ক্রস করবে খুব সাবধানে এবং খুব ঠিকভাবে পার হবে, কারণ রাস্তায় প্রচণ্ড গর্ত আছে, প্রচণ্ড গর্ত। ধাবাতে এসে দাঁড়িয়েছি, আর তোমরা ধাবাটা দেখো, এই দেখো সেই ধাবাটা, অক্টোপাস ধাবা, এই অক্টোপাস ধাবা। আর দাঁড়িয়ে আছে, এখানকার ভাইবটা সম্পূর্ণটাই আলাদা। আর এই দেখো আমাদের গাড়িগুলো এখানে রাখা আছে, এই দেখো আমার গাড়ি আর শুভর গাড়ি। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা, এই দেখো এটা হচ্ছে আমার নতুন হেলমেট এমটি থান্ডার থ্রি, আর তার সাথে আমার সেট আপটা তোমরা একবার দেখো, এটা হচ্ছে সেট আপ। আর পুরো এই এখানকার ভিউটা শুধু একবার দেখো। এখানে একটা জিনিস দেখাই তোমাদের, ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা ওনারা করে রেখেছেন। এই দেখো দারুণ একটা জায়গা। আর এখানে ফ্ল্যাগ রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ফ্ল্যাগগুলো রয়েছে, আর এখানে হচ্ছে ছবি তোলার জায়গা। আমি এখন এসে পৌঁছালাম কিষানগঞ্জে, ঠিক আমার বাম সাইডে আছে কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন, আর তার সামনেই এই ফ্লাইওভারটা। আর এখান থেকে শিলিগুড়ি প্রায় একশো কিলোমিটারের মতো ডিস্টেন্স। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই যে শিলিগুড়ি থেকে আমাদের সাথে জয়েন করবে একজন খুবই স্পেশাল মানুষ। আর এখান থেকে শিলিগুড়ি ডিস্টেন্স হচ্ছে সেভেন্টি সিক্স কিলোমিটার। আর আমি ততক্ষণ শিলিগুড়ির দিকে এগোই, আর তোমরা কিছুটা সিনেম্যাটিক দেখে নাও এই ইসলামপুর বাইপাসের।
তো টাইম আপডেট এখন ঘড়িতে বাজে বারোটা, আর আমরা এসে পৌঁছেছি এখন ঘোষপুকুরের ঠিক কাছাকাছি। তো বাড়ি থেকে প্রায় ধরো এই দুশো বাইশ কিলোমিটার বাইক চালাবার পরে দেখতে পাচ্ছ এদিকেও একটা চা বাগান, এইদিকেও চা বাগান, আর মাঝখানে সুন্দর একটা এরকম একটা হাইওয়ে। তো বন্ধুরা টাইম আপডেট এখন ঘড়িতে বাজে বারোটা পাঁচ, আর আমরা এসে পৌঁছালাম আজকের দিনের ফোর্থ নাম্বার টোল প্লাজা, এবং মনে হয় শেষ এটাই টোল প্লাজা, যেটা হচ্ছে ঘোষপুকুর টোল প্লাজা। আর এরপরে আমরা আমাদের ডেস্টিনেশন হচ্ছে একদম সেবক। ঘড়িতে প্রায় ধরো বারোটা দশ বাজে, আর আমি এসে পৌঁছে গেছি প্রায় বাগডোগরার কাছাকাছি। আর এখান থেকে তুমি রাস্তাটা শুধু একবার দেখো, খুব সুন্দর লাগে এই রাস্তাটা। ঘড়িতে বাজে সাড়ে বারোটা, মানে বারোটা বেজে তিরিশ মিনিট, আর আমি এসে পৌঁছালাম এখন সিটি সেন্টারের ঠিক কাছাকাছি। কি বীভৎস জ্যাম ছিল ওই বালাসন ব্রিজটা পার করার পর থেকে। তো এই সময়টা একটু ট্রাফিক তো হবেই, কিছু করার নেই। তো অবশেষে পৌঁছে গেলাম শিলিগুড়ি, আর এখান থেকে শুরু হবে এখন আমাদের আসল জার্নিটা। আর শিলিগুড়ি থেকে gangtok অবধি আমাদের সঙ্গে যাবে একজন খুব পরিচিত মুখ, তোমরা সবাই ওকে চেনো, তার নাম হচ্ছে তনয়। আর ও ড্রিম ওয়াক বলে একটা চ্যানেল ওর আছে, আর তার সাথে আমরা আজকে যাব gangtok অবধি, মানে শিলিগুড়ি থেকে gangtok অবধি তনয় হচ্ছে আমাদের সাথী। আর এটা খুব, আমি খুব লাকি যে আজকে তনয়ের সাথে রাইড করার একটা সুযোগ পেয়েছি। তো দেখা যাক কতটা এনজয় করতে পারি ওর সাথে, সবটাই তুলে ধরবো। ঘড়িতে এখন বাজে বারোটা ছাপ্পান্ন, আর আমরা উঠে পড়েছি সেবক রোডে। আর আমি আছি এখন সেই আমার সেই প্রিয় রাস্তাটাতে, মানে এই রাস্তাটা দুদিক দিয়ে জঙ্গল আর মাঝখান দিয়ে এইরকম একটা রাস্তা। এই রাস্তাতে বরাবরই বাইক চালাতে আমার খুবই ভালো লাগে। তো দেখো লেখা আছে সাইডে do not disturb and no horn, কারণ হচ্ছে এটা একটা ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তাটা। আর রাস্তাটা যখন বর্ষাকাল থাকে না, তখন দেখতে অপূর্ব লাগে, অপূর্ব। একটা দশ বাজে, আর আমি কিন্তু প্রায় সেবকের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আর আমি দেখতে পেয়ে গেছি আজকের প্রথম পাহাড়। উফ, এটার জন্যই তো অত দূর থেকে ছুটে আসা। যাক, ফার্স্ট ভিউ অফ মাউন্টেন হয়ে গেছে আজকে। এইবার মাউন্টেনে রাইড করবো বস, মজাই আলাদা, মজা মজা।
এটা হচ্ছে সেবকের রেলগেট। তো তোমরা দেখতেই পাচ্ছ ড্রিম ওয়াক আমাদের সাথে জয়েন করে গেছে। আর কিন্তু আমার ক্যামেরার ব্যাটারির অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন ঘড়িতে বাজে একটা চৌত্রিশ। আমি কিন্তু অলরেডি উঠে পড়েছি sikkim যাওয়ার জন্য, sikkim এর হাইওয়েতে। তো দেখতে পাচ্ছ হাতের ডান দিকে কত সুন্দর একটা ভিউ, আর তার পাশ দিয়ে এরকম একটা হাইওয়ে। ঘড়িতে এখন বাজে দুটা ছাব্বিশ, আর আমার গোপ্রোর ব্যাটারিটা হয়ে গেছিলো খালি, সেই জন্য সেখানে ছবি তোলার জন্য যে দাঁড়িয়েছিলাম সেখানে ব্যাটারিটাকে চেঞ্জ করলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছি sikkim এর উদ্দেশ্যে। আর দেখো পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা রাস্তা, পথ চলা শুরু আমাদের আজকে, শুরু আজকে আমাদের মিশন sikkim এর রাইড। কবে থেকে অপেক্ষা করছিলাম এই পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা পথগুলোতে গাড়ি চালাবার জন্য। হ্যাঁ, তো এখন ঘড়িতে প্রায় ধরো তিনটে বাজে, আর আমরা চলতে চলতে এখন চলে এসেছি এই রকম দেখো একটা ধাবাতে। আর এখানে করবো আমরা হচ্ছে আজকের লাঞ্চ। আর লাঞ্চে আমি নিয়েছি মোমো, আর বাকিরা সব সবাই মোমোই খাবে। আর এই দেখো পুরো সেট আপটা আমাদের এখানে রাখা আছে, আর সবাই পেছনে গিয়ে ছবি। এই দেখো এই দোকানে আমরা খেতে এসেছি, আর সামনে দেখো এই দেখো বাইকগুলো পুরো দাঁড়িয়ে আছে। আর এইরকম একটা লোকেশনে আমরা খেতে এসেছি। তবে তোমাদের ইন্টারেস্টিং জিনিস একটা সেটা দেখাই, সেটা হচ্ছে যে তোমরা যদি এই এখানকার পেছন দিয়ে যাও দেখতে পাবে খুব সুন্দর একটা লোকেশন। চলো দেখাই তোমাদের এই লোকেশনটা। কি হয়ে গেল? খাবার আসেনি এখনো?
এটা কি তুমি কি ব্লগ বানাচ্ছ? আমরা তাহলে এসছি তো ব্লগে।
হ্যাঁ, এই দেখো লোকেশনটা, এই দেখো দারুণ একটা লোকেশন। এখানে র্যাফটিংও হয়, তো এই সময় দেখতে পাচ্ছি না র্যাফটিংয়ের কিছু। চলো খেয়ে নেই ফটাফট আর বেরিয়ে যাই। দেখো এখানে কত সুন্দর ফুলের শাড়ি, এই দেখো ফুল গাছগুলো। দুটা বেজে চল্লিশ মিনিট। আর একটা জিনিস দেখো, আমরা একটু আগে ছিলাম তিস্তা নদীতে কতটা উপরে, আর এখন দেখো আমার ডান দিকে তিস্তা নদী কত নিচ দিয়ে বয়ে যাচ্ছে। তিস্তা নদী আর এই রাস্তা প্রায় একসাথেই আছে বলতে পারো এখন। কি ভিউ দেখো, ভিউ ভিউ।
নদীর জলগুলো একদম সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে, খুবই সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো ভিউটা দেখো, ও মাই গড, দারুণ দারুণ। হ্যাঁ বন্ধুরা, একটু ভিউটা দেখো খালি, আমার ডান দিকের এই ভিউটা কি সুন্দর ভিউ, পাশ দিয়ে রাস্তা, আর এই দেখো গাড়িগুলো কত সুন্দর সারি সারিভাবে চলে যাচ্ছে। তো ওভারঅল আজকে সকাল থেকে জার্নিটা ভালোই চলছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এখন প্রায় তিনটে বাজে, তিনটে বাজেনি, তিনটের প্রায় কাছাকাছি, কিন্তু ধরো এখান থেকে gangtok পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত্রি হয়ে যাবে। তো কি করব, আস্তে আস্তেই যাই আর ভিউটার মজা নিতে নিতেই যাই। তো বন্ধুরা, ঘড়িতে এখন প্রায় ধরো বাজে চারটে চার বাজে, আর আমরা রংপুর থেকে এখন আছি ঠিক রংপুর থেকে ঠিক সতেরো কিলোমিটার আগে। তো তোমরা তো দেখলেই খাওয়া দাওয়া করলাম ওইখানে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছি। এতক্ষণ পরে মনে হচ্ছে একটু জানে জল আসলো, প্রচণ্ড খিদা পেয়েছিল বস, প্রচণ্ড খিদা পেয়েছিল। তো আমাদের মনে হয় sikkim পৌঁছাতে পৌঁছাতে gangtok পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। তার মানে এখান থেকে gangtok এখনও প্রায় ধরো পঞ্চাশ কিলোমিটারের মতো যেতে হবে। আর আমাদের হোটেলের ডিস্টেন্স এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার, যেটা গুগল ম্যাপ দেখাচ্ছে দু ঘন্টা দশ মিনিটের মতো লাগবে। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে যেতে। সন্ধ্যা তো হতেই চললো, আর এদিকে গাড়িরও জ্যাম রাস্তা, দেখো পুরো রাস্তা গাড়ি পুরো জ্যাম লেগে গেছে। ও আচ্ছা, এই কারণেই জ্যাম এখানটায়, রাস্তাটা একটু ন্যারো আছে আর খারাপ আছে, সেই জন্যই জ্যাম। তো এখন সামনে আছে তনয়, মাঝখানে শুভ, আর পেছনে আমি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দাঁড়াও এক মিনিট একটু দাঁড়িয়ে যাও। এই দেখো এই জায়গাটা কতটা ল্যান্ডস্লাইড হয়েছিল এখানটায়, রাস্তার কাজ চলছে এখানে।
তো গাইজ ভিউটা একবার দেখো, এখানকার ভিউটা শুধু একটু দেখো খালি। বাঁ দিক দিয়ে বয়ে আসে তিস্তা নদী, আর এখন আমরা আছি মেল্লিতে, মেল্লি বলে একটা জায়গা, সেখানে আছে মেল্লি বাজারে। আর সামনের দিকে দেখো, পাশ দিয়ে এইরকম একটা নদী বয়ে যাচ্ছে, আর ডান দিকে এরকম একটা রাস্তা। তো gangtok পৌঁছাতে পৌঁছাতে ধরে রাখো ছটা, মানে সন্ধ্যাবেলা আজকেও রাত্রে রাইড করতে হবে। রেল প্রজেক্টের কাজ চলছে না, সেগুলো দেখো, এই ভেতর দিয়ে পাহাড়গুলো দিয়ে টানেল সব বানিয়ে রেল লাইনের কাজগুলো চলছে। কিছুদিনের মধ্যে তোমরা রংপো অবধি ট্রেনে করেই চলে আসতে পারবে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে চারটার মতো, আর আমি রাইড করছি একটা রাস্তা দিয়ে। দেখো sikkim এর রাস্তা এটা, রাস্তাটা একদম প্লেন, তুমি দেখলে কখনো মনেই হবে না যে এই রাস্তাটা তোমার কোনো পাহাড়ি রাস্তা, অনেকটা প্লেন একদম। প্রায় আমি দু তিন কিলোমিটার মতো আসলাম, একদম প্লেন রাস্তা। এখান থেকে একটু ওঠা শুরু হলো, আর কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে সন্ধ্যাটা হয়েই যাবে। তবে রাস্তা কিন্তু দারুণ দারুণ আর পরিষ্কার রাস্তা। দেখো ডান দিকে লোকেশনটা দারুণ দারুণ। এখন ঘড়িতে চারটা বত্রিশ বাজে, আর আমি এখন বোর্ড দেখতে পেয়ে গেছি রংপো ওখান থেকে দু কিলোমিটার, আর gangtok হচ্ছে ফর্টি ওয়ান কিলোমিটার। এখন অলরেডি এন্টার করে ফেললাম sikkim এ। দেখতে পাচ্ছ sikkim, কি ঝাঁ চকচকে একটা ব্রিজ। আর এই দিকে দেখো, আর এই দিকে দেখো, অসাধারণ ভাইব একটা, দারুণ লাগছে, দারুণ দারুণ। তো হ্যাঁ, ঘড়িতে ধরো এখন মোটামুটি ধরো চারটে চল্লিশ বাজে, আর আমরা আছি সিংতামের এই ব্রিজটার উপরে। দেখো একবার এই ব্রিজটা, এই ব্রিজটা আর এই পাহাড়গুলো, হ্যাঁ, আর মাঝখানে আমাদের এই বাইকগুলো রাখা আছে। আর এই সাইডটা ভিউ একবার দেখো, এই সাইডটা দেখো, এই দেখো। তো এখান থেকে এখন আমাদের যেতে হবে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো, জানি না কতক্ষণ সময় লাগবে। হোটেলে গিয়ে কী যে করবো না করবো তোমাদের দেখাচ্ছি, জুড়ে থেকো আর দেখো কি সুন্দর ভাইব একটা এখানকার। তো গাইজ ঘড়িতে এখন বাজে পাঁচটা দশ, আর আমরা এখন এসে পৌঁছালাম সিংতামে। আর এখান থেকে gangtok এর ডিস্টেন্স হচ্ছে প্রায় সাতাশ কিলোমিটারের মতো, মানে প্রায় বলতে পারো এখন এক ঘন্টা কুড়ি মিনিটের মতো আমাদের এখনও লাগবে gangtok পৌঁছাতে।
তো চলো যাই, আস্তে আস্তে gangtok পৌঁছাই, তারপরে দেখছি কি হয়। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ চলে এসেছি একটা টানেলের মধ্যে দিয়ে। দারুণ লাগে এই টানেলের মধ্যে দিয়ে যাওয়ার সময়, চারিদিকটা কেমন গম গম করে। তো গাইজ ঘড়িতে এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ, আর দেখো সামনে কি লেখা আছে, welcome to gangtok. মানে আমরা gangtok এ পৌঁছে গেছি। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা gangtok এ। আর ঘড়িতে বলতে পারো এখন সাড়ে আটটা বাজে। আর চারিদিকের ভাইবটা শুধু একটু দেখো। আমরা এই মুহূর্তে আছি এখন এমজি মার্গে, আর চারিদিকের ভাইবটা একটু দেখো। এই দেখো রাতের এমজি মার্গ কতটাই সুন্দর লাগে দেখতে। আর এমজি মার্গ থেকে আমরা এসেছি একটা মোমোর দোকানে মোমো খেতে। আর ঠিক এখানে দেখো মোমোর দোকানটা, এই দেখো এটা হচ্ছে মোমোর দোকান। এখানে অনেক রকমের মোমো পাওয়া যায়। আর আমরা চিকেন মোমো অর্ডার করেছি, তো আসুক খেয়ে দেখি কেমন। ঠিক নটা দশ বাজে। আর এখান থেকে আমি শপিং করলাম, দেখো এগুলো, এই শলগুলো নিলাম বাড়ির জন্য। মার্কেটটা বেশ সুন্দর দেখো, এটা হচ্ছে লালবাজার। আর এই দোকান থেকে আমি এগুলো শপিং করলাম বাড়ির জন্য, যেগুলো সস্তা এবং খুব ভালো। হ্যাঁ, তো মার্কেট করার পরে আমরা চলে এসেছি সবটি খেতে। আর দেখো এই দেখো সবটি, আর এই সবটির দোকান দেখেছো, সবটি সবাইকে দেখো ওরা চলছে।